Silchar থেকে সম্প্রচারিত আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাতীয় বিজ্ঞান দিবসের পরিপ্রেক্ষিতে দেশের যুব সম্প্রদায়কে গবেষণা ও উদ্ভাবনীমূলক কাজে মনোনিবেশ করার আহ্বান। আসামের 10 জন ব্যক্তি এবং সংস্থাকে রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া 2022 এবং 23 বর্ষের রাজ্য বিজ্ঞান পুরস্কার ও পরিবেশ মিত্র সম্মান প্রদান। এদিকে কেন্দ্রীয় শিক্ষা ও মন্ত্রণালয়ের নির্দেশ অনুসারে দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কাল থেকে আমার প্রথম ভোট দেশের জন্য শীর্ষক সচেতনতা অভিযানের রূপায়ণ এবং মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমী অভিযানের আওতায় আগামী 2রা মার্চ থেকে 6ই মার্চ পর্যন্ত আবেদন জমা দেওয়ার তারিখ ধার্য। এবারে শুনেন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন যে তার সরকার যুব সম্প্রদায়ের মধ্যে গবেষণা ও উদ্ভাবনমূলক কাজকর্মকে উৎসাহিত করার স্বার্থে ক্রমাগত কাজ করে আসছে। এদিকে উল্লেখ্য, 1928 সালে আজকের দিনে পদার্থবিজ্ঞানী স্যার চন্দ্রশেখর ভেঙ্কটরমন রমন প্রভাব আবিষ্কার করেছিলেন এবং এই দিনটির স্মৃতিকে স্মরণ করার জন্য দেশব্যাপী বিজ্ঞান দিবস উদযাপন করা হয়। রমন প্রভাবের আবিষ্কারের জন্য 1930 সালে বিজ্ঞান চন্দ্রশেখর ভেঙ্কট রমনকে পদার্থবিজ্ঞান নোবেল পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। এবছর জাতীয় বিজ্ঞান দিবসের মূল বিষয় হচ্ছে বিকশিত ভারতের জন্য স্থানীয় প্রযুক্তি। এদিকে দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে আসামেও কাল জাতীয় বিজ্ঞান দিবসের বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়। গুয়াহাটির খানাপাড়ায় আসাম প্রশাসনিক পদাধিকারী মহাবিদ্যালয়ে বিজ্ঞান, প্রযুক্তি এবং জলবায়ু পরিবর্তন বিভাগ বিজ্ঞান দিবস উপলক্ষে রাজ্যের 10 জন ব্যক্তি ও সংস্থাকে 2022 ও 23 বর্ষের রাজ্য বিজ্ঞান পুরস্কার তথা পরিবেশ মিত্র সম্মান প্রদান করা হয়। পুরস্কার প্রদান অনুষ্ঠানে রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া বিজ্ঞান, প্রযুক্তি ও জলবায়ু পরিবর্তন বিভাগের মন্ত্রী কেশব মহন্ত সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ অনুষ্ঠানে অধ্যাপক কমলেন্দু দেব কুড়িকে আজীবন শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য 2022 বর্ষের আজীবন সম্মাননা এবং অধ্যাপক কিশোরী মোহন পাঠককে মরণোত্তর 2023 বর্ষে জীবন সম্মাননা প্রদান করা হয়। এদিকে ডাক্তার মনমোহন দেবী ও দেবাঙ্গরাজ নেওয়াগে 2022 ও 23 বর্ষের যুব বিজ্ঞানী পুরস্কার প্রদান করা হয়। এছাড়া আরও পাঁচজন বিশিষ্ট ব্যক্তিকে 2023 বর্ষের পরিবেশ মিত্র সম্মান প্রদান করা হয় এবং মুখ্যমন্ত্রী জলবায়ু সহনশীল গ্রাম বৃত্তির প্রথম বর্ষ সম্পূর্ণ করা 43 জন ব্যক্তিকে প্রমাণপত্র প্রদান করা হয়। এদিকে করিমগঞ্জ জেলার পাথারকান্দি কলেজের বিজ্ঞান বিভাগের উদ্যোগে জাতীয় বিজ্ঞান দিবস উদযাপন করা হয়। প্রদীপ প্রজ্বলন ও স্যার চন্দ্রশেখর ভেঙ্কটরমনকে শ্রদ্ধাঞ্জলি অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর কলেজের অধ্যক্ষ ডাক্তার মঞ্জুরুল হক স্বাগত বক্তব্য রাখেন। অনুষ্ঠানে কলেজের ছাত্রছাত্রীরা বক্তৃতা উপস্থাপনা ও ওপেন কুইজে অংশগ্রহণ করেন।
এদিকে দেশের যুব সমাজকে নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে সচেতনতা করে তুলতে কাল থেকে সমগ্র দেশের সব উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে আমার প্রথম ভোট দেশের জন্য শীর্ষক কার্যসূচির আয়োজন করা হচ্ছে। দেশের যুব ভোটদাতাদের ভোটের ক্ষেত্রে সচেতনতা করতে এবং তাদের ভোটদানে উৎসাহিত করার উদ্দেশ্যে ও জাতির বৃহত্তর স্বার্থে ভোটদানের প্রয়োজনীয়তা সম্পর্কে ওয়াকিবহাল করতে এই কার্যসূচি আয়োজন করা হচ্ছে। এই কার্যসূচি আগামী 6 মার্চ পর্যন্ত চলবে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান যুব সমাজকে নিজেদের কণ্ঠ তুলে ধরার আহ্বান জানিয়েছেন। এদিকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমী অভিযানের আওতায় আবেদনকারীরা লাখপতি দিদি প্রকল্পে আবেদনের জন্য প্রপত্রসমূহ আগামী 2রা মার্চ থেকে 6 মার্চের মধ্যে জমা দিতে হবে। আবেদনকারীগণ নিকটবর্তী আত্মসহায়ক গোষ্ঠীর গ্রামীণ সংগঠনের কার্যালয়, মণ্ডল পর্যায়ের সংগঠন কার্যালয়ে তাদের প্রপত্র জমা দিতে পারবেন। সম্পূর্ণ প্রপত্র পূরণ করে জমা দিতে হবে। অসম্পূর্ণ জমা দেওয়া প্রপত্র নাকচ করা হবে। এদিকে প্রপত্রের সঙ্গে অমৃত বৃক্ষের ফটো, স্বাক্ষরিত সংকল্পপত্র, ব্যবসায়িক পরিকল্পনা এবং আবেদনকারীর ফটো জমা দিতে হবে। আবেদনকারীগণ ব্যবসায়িক পরিকল্পনার সঙ্গে ব্যাংক পাসবুকের প্রথম পৃষ্ঠার প্রতিলিপি প্রপত্রের সঙ্গে জমা দিতে হবে। প্রয়োজন সাপেক্ষে প্রপত্র পূরণের জন্য জীবিকা সখী, পশু সখী, কৃষি সখীদের সহায়তা নেওয়া যাবে। এদিকে মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা আগামী 1 মার্চ বরাক উপত্যকা সফর করে বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। মুখ্যমন্ত্রী ডাক্তার শর্মা লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের লাভকে একটি জনসভায় অংশ নেবেন। এই জনসভা থেকেই ডাক্তার শর্মা কাছাড় জেলার বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন, ভিত্তিপ্রস্তর স্থাপন ও ভূমি পূজনে অংশ নেবেন। মুখ্যমন্ত্রী শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে 2065 কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান 420টি শয্যাবিশিষ্ট অত্যাধুনিক সুবিধাযুক্ত ক্যান্সার চিকিৎসা কেন্দ্রেরও উদ্বোধন করবেন। এরপর মুখ্যমন্ত্রী করিমগঞ্জে গিয়ে রাতাবাড়িতে নির্মীয়মান মেডিকেল কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। সেই সঙ্গে অমৃত প্রকল্পের অধীনে মেডিকেল কলেজে 177 কোটি 44 লক্ষ টাকা ব্যয়ে নির্মীয়মান জল সরবরাহ প্রকল্পের উদ্বোধন করবেন। এদিকে সূক্ষ্ম, ক্ষুদ্র, মধ্যম শিল্প উন্নয়ন ও সহায়তা প্রদান কার্যালয় শিলচর এবং জেলা শিল্প এবং বাণিজ্য কেন্দ্র ডিমা হাসাওয়ের যৌথ উদ্যোগে কাল হাফলঙ্গের জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে কেন্দ্রীয় সরকারের পিএম বিশ্বকর্মা প্রকল্পের উপর এক সচেতনতা কার্যসূচির আয়োজন করা হয়। এই কার্যসূচিতে উত্তর কাছাড় পার্বত্য স্বশাসিত পরিষদের প্রধান সচিব তাইশ দাওলাগাপু মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, হাত ও বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করে কাজ করা শিল্পীদের সহায়তার উদ্দেশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2023 সালের 17ই সেপ্টেম্বর পিএম বিশ্বকর্মা প্রকল্পটি চালু করেছিলেন। এদিকে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে এবং স্বেচ্ছাসেবী সংগঠন সক্ষম এর সহযোগিতায় কাল এই জেলার বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য এক দিব্যাঙ্গ হিতাধিকারী মূল্যায়ন শিবির অনুষ্ঠিত হয়েছে। হাইলাকান্দির নজরুল সদন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত এই বিশেষ শিবিরে জেলার দিব্যাঙ্গ লোকদের বিনামূল্যে তাদের প্রয়োজনীয় সহায়ক সামগ্রী প্রদানের জন্য নাম তালিকাভুক্ত করা হয়েছে। হাইলাকান্দির চক্র আধিকারিক এল জেমি এবং জেলার সমাজ কল্যাণ আধিকারিক উপেন্দ্র ওয়ারিশা এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সরকার বিশেষভাবে সক্ষম লোকদের সহায়তা করার জন্য গ্রহণ করা বিভিন্ন প্রকল্প সম্পর্কে আলোচনা করা হয়।
এদিকে সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে আগামী 9 মার্চ করিমগঞ্জেও জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হবে। করিমগঞ্জ জেলা ও দায়রা জজ আদালত এবং মুখ্য ন্যায়দণ্ডাধীশ আদালত প্রাঙ্গণে অনুষ্ঠেয় এই লোক আদালতে জেলার বিভিন্ন আদালতে বিচারাধীন থাকা দেওয়ানি ও ফৌজদারি আপোষ মীমাংসাযোগ্য মামলার নিষ্পত্তি করা হবে। সেই সঙ্গে মামলা দাখিলের পূর্বে বিভিন্ন বিবাদের নিষ্পত্তি করা হবে। সংশ্লিষ্ট সকলকে লোক আদালতের এই সুবিধা গ্রহণ করতে জেলা আইনসেবা কর্তৃপক্ষ থেকে আবেদন জানানো হয়েছে। এদিকে মিশন বসুন্ধরা 2.0-এর অধীনে আজ রামকৃষ্ণনগর উন্নয়ন খণ্ড কার্যালয় প্রাঙ্গণে জমির পাট্টা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্থানীয় জনগোষ্ঠীগুলির সবলীকরণ ও তাদের ভূমির অধিকার প্রদান করতে আজ সকাল 11টায় এই পাট্টা বিতরণ করা হবে। এতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মোল্লা। সংশ্লিষ্ট সবাইকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে করিমগঞ্জ জেলা আয়ুক্তের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। এদিকে হাইলাকান্দি জেলাও আগামী 3রা মার্চ রবিবার 5 বছর বয়স পর্যন্ত শিশুদের 2 ফোঁটা পালস পোলিও প্রতিষেধক খাওয়ানো হবে। এই জেলার 1,01,471টি শিশুকে পোলিও প্রতিষেধক খাওয়ানোর জন্য সমগ্র জেলায় 561 সাধারণ বুথ খোলা হবে। জেলার শিক্ষা প্রতিষ্ঠান, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে ওই দিন বুথ চালু থাকবে। এছাড়া জেলায় ট্রানজিট টিম এবং মোবাইল টিম হিসেবে স্বাস্থ্যকর্মীদের আরও 17টি দল ভ্রাম্যমাণ হিসেবে প্রতিষেধক প্রদান করবে। সব মিলিয়ে আগামী রবিবার জেলা জুড়ে 595টি বুথ কার্যকর থাকবে। 2347 জন স্বাস্থ্যকর্মী, 119 জন সুপারভাইজারের তত্ত্বাবধানে কাজ করবেন। এছাড়া এই সুপারভাইজারদের দেখাশোনার জন্য সেক্টর পর্যায়ে আরও 18 জন সুপারভাইজার থাকছেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে জনসাধারণকে এই অভিযান সফল করতে এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে। এদিকে লায়ন্স ক্লাব অফ Silchar সেন্ট্রালের উদ্যোগে আগামী রবিবার সকাল 11টায় শিলচরের নর্মাল স্কুল প্রাঙ্গণে গণবিবাহ কার্যসূচির আয়োজন করা হয়েছে। এতে ক্লাবের উদ্যোগে প্রতি বছর দরিদ্র সীমার নিচে বসবাসকারী যুবক যুবতীদের বিবাহ সম্পন্ন করা হয়। দর্শক বন্ধুরা, আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানেই সমাপ্তি।